জুলাই সনদ পরিবর্তনের সুযোগ আছে, বানচাল হলে দেশ পিছিয়ে পড়বে, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। এনসিপি সহ বাম জোট সই না করলেও নির্বাচনে প্রভাব পড়বে না বললেন সালাউদ্দিন।
এখানে কোনো জুলাই যোদ্ধা সঠিক কোনো জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত কোনো আমার মনে হয় কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তি জড়িত থাকতে পারে না।
তারা যারা বিরোধিতা করছেন তাদেরও নিশ্চয়ই কোনো বক্তব্য আছে, সে বক্তব্যের প্রতিও শ্রদ্ধা রাখা উচিত।
আইনি ভিত্তি না থাকলে জুলাই সনদ স্বাক্ষর কেবলই লোক দেখানো, ব্রিফিংয়ে বললেন নাহিদ ইসলাম। ঐকমত্য কমিশনের আলোচনায় ডাকলে সাড়া দেবে NCP.
বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, বরং একটি সংবিধানের মতো এত গুরুত্বপূর্ণ বিষয় আমরা যদি পরিবর্তন করতে চাই, তার অবশ্যই একটি আইনি ভিত্তি প্রয়োজন।
শিক্ষকদের ন্যায্য দাবির সাথে বিএনপি নীতিগতভাবে একমত, বিবৃতি মির্জা ফখরুলের। আন্দোলনকে পুঁজি করে ভোট বানচালের চেষ্টা হলে প্রতিহত করা হবে। মোহাম্মদপুরে জমি নিয়ে বিরোধের জেরে পুলিশ পরিচয়ে বাসায় ঢুকে হামলা, লুটপাট, মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ। চট্টগ্রাম বন্দরে প্রবেশ ফি কয়েক গুণ বৃদ্ধির প্রতিবাদে প্রাইম মুভার চলাচল বন্ধ রেখেছে মালিকপক্ষ, ব্যাহত কন্টেইনার হ্যান্ডলিং ও পণ্য সরবরাহ।